আসসালামু আলাইকুম এভরিওয়ান। গতকাল মধ্যরাতেই আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে রাজশাহী ওয়ারিয়র্সের দুই বিদেশি cricketer, Pakistani hard hitter opener batsman Sahibzada Farhan এবং নেপালের তারকা লেগ স্পিনার সন্দীপ লামিচানে বাংলাদেশে অবতরণ করেছে। এখন রাজশাহীর ভক্তদের জন্য আরও কয়েক তিনটা চমক আসছে, অর্থাৎ রাজশাহী ওয়ারিয়র্সের আরও তিনজন বিদেশি ক্রিকেটার বাংলাদেশে পা রেখেছে, যার মধ্যে হচ্ছে দুইজন পাকিস্তানি ক্রিকেটার এবং একজন হচ্ছে শ্রীলঙ্কান ক্রিকেটার। প্রথমত আজ সকাল দশটা সাড়ে দশটার দিকেই বাংলাদেশে পা রাখে পাকিস্তানি বাহাতি স্পিন বোলিং অলরাউন্ডার একত্রিশ বছর বয়সী মোহাম্মদ নওয়াজ। মোহাম্মদ নওয়াজ পাকিস্তান জাতীয় দলের সাদা বলের ক্রিকেটের নিয়মিত মুখ, ওডিআই এবং টি টোয়েন্টি দলের নিয়মিত সে খেলে যাচ্ছে। একজন পাক্কা একজন অলরাউন্ডার যাকে বলে, বাহাতি ব্যাটিংয়ের পাশাপাশি বাহাতি অফ স্পিন বোলিংটা দুর্দান্ত করে থাকে। এর আগেও সে বিপিএলে খেলেছে, দু হাজার উনিশ বিপিএলে, দু হাজার বিশ, দু হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ টানা পাঁচ আসর মিলে সে মাঝে দু হাজার বাইশ বিপিএলে গ্যাপ ছিল, এই দু হাজার বাইশ বিপিএল বাদ দিলে বাকি পাঁচ আসর মিলে মোট একত্রিশ ম্যাচ খেলে চারশো সাতানব্বই রান করেছে, উনত্রিশ অ্যাভারেজ এবং একশো পঁয়তাল্লিশ স্ট্রাইক রেটে। বল হাতে আঠাশটি উইকেট শিকার করেছে সাত দশমিক বারো ইকোনমি রেটে। মোহাম্মদ নওয়াজের বিপিএল কেরিয়ারটা কিন্তু সমৃদ্ধ। আর এবছর মোহাম্মদ নওয়াজ পাকিস্তান জাতীয় দলের হয়ে যেই ছাব্বিশটা ম্যাচ খেলেছে সেখানে তিনশো বাষট্টি রান করেছে, উনিশ অ্যাভারেজ, একশো আটত্রিশ স্ট্রাইক রেটে। বল হাতে ছয়ত্রিশটা উইকেট শিকার করেছে মাত্র ছয় দশমিক ছাপ্পান্ন ইকোনমি রেটে। এই দলের রাজশাহী ওয়ারিয়র্স দলের কিন্তু লোকাল স্পিনার তেমন একটা সমৃদ্ধ স্পিনার না। হাসান মুরাদ, ওয়াসি সিদ্দিকী, মোহাম্মদ রুবেলটা মোটামুটি প্রমিজিং হলেও তারা কিন্তু টি টোয়েন্টির জন্য একদম এক্সপার্ট না, যদিও রুবেল ইদানিং ভালো বল করছেন। তাই বিদেশি স্পিনারদের মধ্যে লিড দিবি মূলত মোহাম্মদ নওয়াজ, এবং মোহাম্মদ নওয়াজের রিসেন্ট জাতীয় দলের পারফরমেন্স যেখানে ছয় দশমিক ছাপ্পান্ন ইকোনমি রেটে বল করে টি টোয়েন্টিতে, সেটা খুব বেশি কাজে আসবে। এছাড়াও সে কিন্তু লোয়ার মিডল অর্ডারে ভালো ব্যাটিং করতে পারে। তারপর পরই বাংলাদেশে পা রাখে পাকিস্তানি ব্যাটিং অলরাউন্ডার, বাহাতি ব্যাটিংয়ের পাশাপাশি ডানাতে মিডিয়াম পেস বোলিং করে থাকে, উনত্রিশ বছর বয়সী হুসেন তালাত। হুসেন তালাত পাকিস্তান জাতীয় দলের হয়ে তেইশটা ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ম্যাচ খেলেছে এবং সব ধরনের টি টোয়েন্টি মিলে মোট দুইশো দুইটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে। গত বিপিএলে চিটাগং কিংসের হয়ে তিনটা ম্যাচ খেলেছিল, যেখানে তিন ম্যাচ খেলে বিয়াল্লিশ রান করেছিল, একুশ অ্যাভারেজ এবং একশো বিয়াল্লিশ স্ট্রাইক রেটে, একশো চৌচল্লিশ স্ট্রাইক রেটে। বল হাতে একটা উইকেট শিকার করেছে, যদিও খুব বেশি ইকোনমিক্যাল হতে পারেনি, ওভার প্রতি রান দিয়েছে দশের উপর, দশ দশমিক তেরো ইকোনমি রেটে। আর যদি এবছরের তার পারফরমেন্স বলি, জাতীয় দলের হয়ে পাঁচটা টি টোয়েন্টি খেলে একদমই ভালো পারফর্ম করতে পারেনি, তবে সবশেষ পিএসএল এ ভালো ব্যাটিং করেছে, নয় ম্যাচ খেলে সাত ইনিংসে ব্যাট করে দুইশো পাঁচ রান করেছে, একচল্লিশ অ্যাভারেজ, একশো চৌত্রিশ স্ট্রাইক রেটে। বল হাতে পাঁচটা উইকেট শিকার করলেও ওভার প্রতি রান দিয়েছে দশের উপর ইকোনমি রেটে। অর্থাৎ যদি হোসেন তালাতকে একাদশে রাখতেই হয় সেক্ষেত্রে তাকে প্রপার ব্যাটসম্যান হিসেবে খেলাতে হবে, পাশাপাশি পার্ট টাইমার বলার হিসেবে বল করাতে হবে, কারণ খুব বেশি রান কিন্তু সে খরচ করে বোলিংয়ে। তাদের তৃতীয় বলতে আজকের আরও একজন বিদেশি শ্রীলঙ্কান বাহাতি পেসার, ত্রিশ বছর বয়সী বাহাতি পেসার বিনোরা ফার্নান্দো বাংলাদেশে পা রেখেছে রাজশাহী ওয়ারিয়র্সের ক্যাম্পে যোগ দেওয়ার জন্য।
বিনুরা ফার্নান্দো গত বিপিএলে সে খেলেছিল চিটাগং কিংসের হয়ে, যেখানে চিটাগং কিংসের হয়ে নয় ম্যাচ খেলে যদিও মাত্র সাতটা উইকেট শিকার করেছে, কিন্তু ওভার প্রতি রান দিয়েছে মাত্র ছয় দশমিক বিশ রান করে দিয়ে। আর এবছর শ্রীলঙ্কার হয়ে ছয়টা যে টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে সেখানে সে ছয়টা উইকেট শিকার করেছে আট দশমিক পঁয়তাল্লিশ ইকোনমি রেটে। সে শ্রীলঙ্কার জাতীয় দলের হয়ে মোট পঁচিশটা টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে এবং সব ধরনের টি টোয়েন্টি মিলে মোট একশো একুশটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে। এখন এই বিনুরা ফার্নান্দো সহ এখন পর্যন্ত পাঁচজন বিদেশি ক্রিকেটার বাংলাদেশে পা রেখেছে। শুরুতে যেটা বললাম, পাকিস্তানি সাহেবজাদা ফারহান এবং নেপালি সন্দীপ লামিচানে এসেছে এবং আজকে এসেছে মোহাম্মদ নওয়াজ, হোসেন তালাত এবং এই বিনুরা ফার্নান্দো। তো এই ছিল আপডেট রাজশাহী ওয়ারিয়র্সের এই পাঁচ বিদেশি বাংলাদেশে পা রেখেছে। আজকেই রাজশাহী ওয়ারিয়র্স দল তারা সিলেটের উদ্দেশ্যে রওনা দেবে। সেখানে গিয়ে আগামীকাল চব্বিশ তারিখ এবং আগামী পরশুদিন পঁচিশ তারিখ দুই দিন অনুশীলন করে ছাব্বিশ তারিখ উদ্বোধনী ম্যাচে দুপুর তিনটায় সিলেট টাইটান্সের বিপক্ষে তারা মাঠে নামবে। আল্লাহ হাফেজ।